শুরু থেকে শেষ পর্যন্ত বাংলাদেশ দলের খেলা কেমন দেখলেন, কেমন হলো, কোথায় বাংলাদেশ দল ভুল করলো, অনেক কিছু সামনে আসবে। যেহেতু বাংলাদেশ দল হেরে গেছে সেই জন্য আরো অনেক কথা হবে, অনেক ভুল সামনে চলে আসবে। আমারও মনে হয় কিছু জায়গায় হয়তো বা চেঞ্জটা ঠিক হয়নি, শুরুর দিকে এত পরিবর্তন হয়তো বা দরকার ছিল না। আগে যে ভুটানের এগেনস্টে যে ম্যাচটা বাংলাদেশ দল খেলেছে সেখান থেকে একটা পরিবর্তন হলে হয়তো বা ভালো হতো। তবে ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত আমার মনে হয় বাংলাদেশ দল ভালো খেলেছে, দুই একটা ভুলের জন্য মোমেন্টামটা নষ্ট হয়েছে। এছাড়া বাংলাদেশ দল এই ম্যাচ জিততে পারতো বা জেতা উচিত ছিল। প্রথমত বাংলাদেশ দল যে দুইটা গোলই খেয়েছে, আমার কাছে মনে হয় এই দুইটা গোল বাংলাদেশ দল কোনোভাবেই মানে কনসিড করা ঠিক হয়নি, কারণ গোলকিপারেরই দুইটা ভুল ছিল। প্রথম ভুলটা তো আমরা সবাই জানি যে এই ফান্দিকে আমরা আটকাবো বলে চিন্তা করেছি, যাকে নিয়ে এত বেশি প্রেশার নিয়ে ফেলেছি, সেই ফান্দির জন্য আমরা দেখেছি যে ওই জায়গায় গোলকিপার একটা মিস্টেক করে ফেলেছেন এবং ফিস্ট করতে পারেননি, বলটা কন্ট্রোল নিতে পারেননি। এই পাশ থেকে কিন্তু যখন বলটা এসেছে তখন সেই শটটা নিয়ে একবারে ফাঁকা ফিল্ডে পেয়ে গেছেন, গোলটা করেছেন। তো সেই দিক থেকে প্রথম গোলটা এভাবে হজম করেছে। দ্বিতীয় গোলটাও আমরা দেখেছি যে বাংলাদেশ দল সেখানে যদি গোলকিপার আর একটু মানে ফাস্ট হতে পারতেন, আর একটু হার্ড হতে পারতেন, তাহলে সেটা হতো না। আমরা যেটা অপর প্রান্তে আমরা জানি যে গোলটা হয়েছে, এই দুইটা গোলের জন্য অবশ্যই আমরা বলতে পারি যে মিতুলের একটা বড় ভুল আছে, সেটা না হলে বাংলাদেশ দল এই ম্যাচটা জিততে পারতো। আমরা যদি 1-0 বলি, মানে দুইটা গোলই যখন মিস্টেক হয়েছে আর ডিফেন্ডাররা কিছু জায়গায় দারুণ করেছে, এই জন্য বলবো না যে খুব একটা যে ডিফেন্ডারদের জন্য আমরা হেরেছি। একমাত্র গোলকিপার ওই জায়গাটা আর একটু ভালো করতে পারলে এটা ভালো হতো। পুরো ম্যাচের আমরা অ্যানালাইসিস করি, সেখানে গোলকিপারই আগে আসবে। এছাড়া আমরা যদি কিছু ক্যারেক্টার দেখি, সামিত সোম প্রথম ম্যাচ খেলতে এসেছেন বা খেললেন, তার ডেবিউ হলো, দারুণ করেছেন, এক কথায় দারুণ করেছেন। 4টা থেকে 5টা পাস ছিল, কি পাস, মানে যে পাসের জন্য বাংলাদেশ দল গোল পেতে পারতো, সেটা কাজে লাগানো জানি। কখনো ফাহমিদুল মিস করেছেন, কখনো এই পাশ থেকে রাকিব মিস করেছেন, কখনো কম্বিনেশন হয়নি, সেটা আমরা তার অভিব্যক্তি দেখেছি, কিন্তু অনেক এনজয় করেছেন। তার ডেবিউটা আমরা বলতেই পারি দারুণ হয়েছে। এছাড়া রাকিব স্কোরিং অ্যাবিলিটিটা কমে গেছে, স্কোরিং এ তার একেবারে ধার নেই, বল নিতে পারছেন, গোলের মতো শট তৈরি করবেন বা একটা ভয় তৈরি করবেন সেটা করতে পারছেন না। আর অবশ্যই ফাহমিদুলও ফার্স্ট ম্যাচ খেলেছেন, প্রথম দিকে অনেক বেশি এক্সাইটেড মনে হয়েছে, কখনো কাউকে ধাক্কা দিচ্ছেন, কখনো শট নিতে ভুল করছেন, কখনো ফার্স্ট যাচ্ছেন, কখনো ব্যাক আসছেন। মানে এখানে তার ফার্স্ট ম্যাচ, মানে বিগ ম্যাচ, আগে তো ডেবিউ হয়েছে, বিগ ম্যাচ, সেখানে আমার মনে হয়েছে একটু বেশি এক্সাইটেড ছিলেন। হামজা চৌধুরী এক কথায় ফ্যান্টাস্টিক, তার পাশে গোল হয়েছে, পুরো ম্যাচ চালিয়েছেন, ক্যাপ্টেন্সি ভূমিকা পালন করেছে। মানে প্রত্যেকটা সময় যখন 2-0 গোলে ডাউন, তখনও মানে সবাইকে চেয়ার আপ করা, সেখানে হেড কোচের সাথে কথা বলা, সবার সাথে কথা বলা, সব দিক দিয়ে দারুণ ছিল হামজা চৌধুরী। আমার একজনের নাম স্পেশালি বলতেই হবে, সেটা হচ্ছে তপু বর্মন। তপুর কথা না বললেই নয়, কিছু জায়গায় এত ভালো সেভ দিয়েছেন, এত ভালো ট্যাকল করেছেন, সেটা মানে এক কথায় ওয়ার্ল্ড ক্লাস ছিল, এক কথায় ওয়ার্ল্ড ক্লাস ছিল। সেটা আমার মনে হয় যে কিছু পজিটিভ সাইন ছিল, ওই যে দুইটা ভুল এবং পেনাল্টিটা না পাওয়া, একদম এই পাশ থেকে বাংলাদেশ পেনাল্টিটা পায়নি, আমি দাঁড়িয়ে আছি একদম পাশেই, এখানে পেতে পারতো যদি ভিআর থাকতো, সেটা হয়নি। আমরা মোটা দাগে বলতে পারি বাংলাদেশ হেরে গেছে, কিন্তু ভালো খেলেছে, ভালো খেলেছে। সবচেয়ে বড় ভুলটা আমার মনে হয় যে কাবরেরা করে গেছে। কাবরেরা কখনোই নাম্বার 9 নিয়ে খেলেন না, মানে একজন স্ট্রাইকার নিয়ে খেলেন না, সেই অভ্যাসটা তৈরি হয়নি। সেকেন্ড হাফে আপনি যখন আলামিনকে নামাবেন, যখন আপনি মুরসালিনকে নামাবেন, হঠাৎ করে সেই প্রেশারটা নিতে পারবে না, লং টাইম খেলছেন না। এই যে নাম্বার 9 তৈরি না করা, মানে রেগুলার না খেলানো, সেটা মনে হয় যে বড় একটা ভুল হয়ে দাঁড়িয়েছে। তারপরে বলবো বাংলাদেশ সঠিক পথে আছে বলে আমার মনে হয়েছে এবং এখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।